যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মানুষেরা তোমাদের জবানটাকে যদি হেফাজত করো, তোমাদের জবানকে যদি হেফাজত করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতটা দিয়ে দিব। সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে চান? জান্নাতে যাইতে হলে কয়েকটা কথা আমরা মনোযোগ সহকারে শুনব। আচ্ছা, দুনিয়ার মধ্যে যদি মানুষ অন্যায় করে, অপরাধ করে, তাহলে অপরাধ করার পর ফাঁসে না বাচ্চা যা? বলেন, যারা অপরাধ করে তারা কি সারফা? আরে যারা অন্যায় করে এদেরকে কি ছেড়ে দেয় কেউ? কেউ সারে? যত বিডিআর ক্যামেরা, সিসি ক্যামেরা আছে, সব ক্যামেরার ভিতরে ফুটে ওঠে। অন্যায় করলে, চুরে চুরি করলে ধরে ফেলে। কেমনে? ক্যামেরা দিয়া, সিসি ক্যামেরা দিয়া। এমন ক্যামেরা লাগাইছে যে ক্যামেরা থেকে পালাইয়া যাওয়ার সুযোগ নাই। ক্যামেরার মধ্যে কি করে? দরাকা। আচ্ছা, আপনাদেরকে বলি, যে ক্যামেরার মধ্যে দরাকা, এই ক্যামেরার মেয়াদ কতটুকু বলেন? সিসি ক্যামেরার মেয়াদ কতটুকু, টাইম কতটুকু? এখন যদি সারা দুনিয়া ধ্বংস হয়ে যায়, তাহলে ক্যামেরা থাকবে? ক্যামেরাম্যান বলেন, ক্যামেরাম্যানও থাকবে না, মোবাইল, বিডিআর কোনো কিছুই থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আমার ক্যামেরা এটা এমন একটা ক্যামেরা, একটা এমন একটা ক্যামেরা, এমন একটা মোবাইল, এমন একটা মেমোরি, যে পৃথিবীর কোনো মেমোরি, দুনিয়ার কোনো মেমোরি, কোনো টেলিভিশন, কোনো ক্যামেরা আমার ক্যামেরার সাথে মিল থাকতে পারবে না। কি কন? যদি সংসদ ভবনে আগুন লাগছে, চতুর্দিক দিয়ে ক্যামেরা এ করতেছে, এখন যদি ক্যামেরাম্যান যদি আগুন লাগে মরে যায়, তাহলে ক্যামেরা থাকবো, ভিডিও থাকবে, সব সিসি ক্যামেরা ব্রাস্ট হয়ে যাবে গা। আল্লাহ তাআলা কইতাছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ক্যামেরা এটা এমন ক্যামেরা দুনিয়ার আগুনে পুড়াইতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ এই ক্যামেরা পুড়াইতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ এই ক্যামেরা ভাঙতে পারবে না, নষ্ট করতে পারবে না। দুনিয়ার কোনো বাতাস, কোনো ঝড় ঝপটা, কোনো পানি আমার ক্যামেরাকে কিছুই করতে পারবে না। আমার ক্যামেরা এটা এমন একটা ক্যামেরা, দুইজন ক্যামেরাম্যান আমি ফিট করে রাখছি, একবারে পৃথিবীর শুরু থেকে নিয়ে দুনিয়া থেকে নিয়ে একবারে কিয়ামতের মাঠ পর্যন্ত ওই ক্যামেরা তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। ঠিক কিনা বলেন?
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন দুজন পাহারাদার রাখছেন যে আমার বান্দা কি বলে, নেক কাজের কথা বলে না গুনাহ কাজের কথা বলে, নেক কথা বলে না গুনাহ কথা বলে। তোমরা দুইজন ক্যামেরাম্যান, তোমরা দুইজন পাহারাদার, আমার বান্দার মুখ থেকে যা কিছু উচ্চারণ করবে সব কিছুই তোমরা কি করবা, লিখে রাখবা, সব কিছু তোমরা লুট করে রাখবা, সব কিছু তোমরা ভিডিও করে রাখবা। কাল কিয়ামতের দিন আমার বান্দার যত গুনাহ আছে, যত অন্যায় আছে, যত অপরাধ আছে, যত নেক আমল আছে, সব কিছু ওই দিন হাসরের মাঠের মধ্যে তোমরা দেখাইবা। তাহলে আমরা বাঁচতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের মধ্যে বলেছেন, কিরামান কাতিবিন। আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেশতাগণ এমন ভাবে রাখছে যে মানুষ কি করে কি না করে, যা কিছু করে সব কিছুই দুইজন ফেরেশতা এমন একটা খাতার মধ্যে লিপিবদ্ধ করতেছে, এমন একটা খাতার মধ্যে লিখে রাখতেছে। কাল কিয়ামতের দিন সব কিছুই বান্দার সামনে পেশ করে দিবেন। তাহলে আমরা যা কিছু করি সব কিছু কিয়ামত দিন হবে। কবে? কিয়ামতের দিন হবে। আমি যদি আজকে সত্য কথা বলি, সত্য কথা বলতে দেরি কিন্তু মার খাইতে দেরি নাই, ঠিক কিনা বলেন? সত্য কথা বলতে দেরি, মায়ের খেতে দেরি নাই। আমি কি বানাই করতেছি? বাস্তব ঘটনা দেখতেছেন না সারা বাংলাদেশের মধ্যে কি ঘটনা করতেছে, ঠিক না? আজকে সত্য কথার বাত নাই, হক কথার বাত নাই। যে হক কথা বলে তাকে রাস্তার মধ্যে মেরে ফেলে, যে সত্য কথা বলে তাকে দুনিয়া থেকে বিদায় করে দে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জবান থেকে যা কিছু বের করো সব কিছু কিন্তু রেকর্ড করতেছে। তোমরা ভালো আমল করো, খারাপ আমল করো, সব কিছুই লেখা হইতেছে। এজন্য পৃথিবীর মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা গুনাহ বাদ দিয়া আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করো। যদি আমাকে স্মরণ করো, দুনিয়া থেকে স্মরণ করবা, দুনিয়া থেকে কষ্ট করবা, কিন্তু শান্তি ভোগ করবা জান্নাতের মধ্যে। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা আমাকে স্মরণ করবে আমি তাকে স্মরণ করব, যে বান্দা আমাকে ডাক দেবে আমি তার ডাকে সাড়া দেব, আর যে বান্দা বান্দে আমার ডাকে সাড়া দেবে না, আমাকে ডাকবে না, আমি ওই বান্দা বান্দির ডাকেও সাড়া দেব না। এজন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। দুনিয়ার মধ্যে মানুষ বিপদে পড়েনি না পড়ে না? মুসিবতে পড়ে, ঝামেলা হয়, মামলা মোকদ্দমার মধ্যে জড়িত হয়, চুরি করলে শাস্তি হয়, রাস্তা যাচ্ছে, বিপদে পড়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমাকে বেশি বেশি স্মরণ করবে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। যে বান্দা আমাকে বেশি বেশি স্মরণ করে আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব। যে বান্দা আমাকে একটা কালিমা বলে ডাকবে, আমি তার যত আপদ আছে, তার যত বিপদ আছে, তার যত মুসিবত আছে, তার যত পেরেশানি আছে, সব পেরেশানি আমি আল্লাহ দূর করে দিব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি বেশি বেশি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা এমন পাওয়ার, এমন শক্তি যে শহীদ হয়ে যদি একজন মারা যায় তার চেয়েও বেশি শক্তিশালী হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যে বেশি বেশি করে পড়বে তার জবানটা তরতাজা থাকবে। যে ব্যক্তি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তার জান্নাতের রাস্তা তত বেশি সহজ হয়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, আমার উম্মতেরা রে, তোমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবা, তোমরা হাসতে হাসতে কাল কিয়ামতের দিন জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ফজিলত আছে নি? যারা বেশি বেশি আল্লাহ জিকির করবে, আল্লাহর জিকির যারা বেশি করবে তারা দুনিয়াতে শান্তি ভোগ করবে, পরকালেও শান্তি ভোগ করবে। আজকে আমাদের ভিতরে ইমান আমল না থাকার কারণে দুনিয়াটাও অশান্তি, নিজের ঘরটাও অশান্তি। ঠিক কিনা বলেন?
আল্লাহ বলেছেন, মান ইয়াজমান লিমা বাইনা লাহইয়াইহি ওয়া মা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। পৃথিবীর মানুষেরা নামাজ পড়ো নাই, রোজা রাখতে পারো নাই, কোনো কিছু করতে পারো নাই, নেক আমল করতে পারো নাই, শুধু যদি জবানটা হেফাজত করতে পারো আর লজ্জাস্থানটাকে হেফাজত করতে পারো, এই দুইটা জিনিসকে যদি তোমরা সংরক্ষণ করে রাখতে পারো, যদি হেফাজত করতে পারো, তাহলে আমি আল্লাহর নবী তোমাদেরকে আমার হাত দিয়ে জান্নাতে প্রবেশ করাইব। সুবহানাল্লাহ। যদি কেউ জবানকে হেফাজত করে আর লজ্জাস্থানকে কি করে হেফাজত করে, সে কোথায় যাবে? জান্নাতে। আমি কি বানাই গেছি? হুজুর বেশি রয়েছে, হাদিস কইছি। তাহলে আজকে এই সারা দুনিয়ার মধ্যে যত কাটাকাটি, মারামারি, হানাহানি, ঝগড়াঝাটি, অশান্তি, রিজিকের অভাব, পেরাশানি, সমস্ত অভাবের মূল কারণ হলো আমার জবান হেফাজত নাই। ঠিক কিনা বলেন? আমার জবান হেফাজত নাই। আজকে আমার জবানটাকে যদি হেফাজত রাখি, তাহলে আমি কোথায় যাব? জান্নাতে চলে যাব। কারণ সর্বপ্রথম যে জিনিসটা আমার, এটাই হেফাজত নাই, হেফাজত নাই। জবান দেয়া মিথ্যা কথা বলতাছি, জবান দেয়া ধোঁকাবাজি করতাছি, জবান দেয়া মারামারি, জবান দেয়া মিথ্যা কথা বলতাছি, ধোঁকাবাজি করতাছি, আর যা অশ্লীলতা যত কথা আছে সব কিছু মুখ থেকে বের করতেছি, আর মারামারি হইতাছে কি দেয়া, হাত দেয়া, লাঠি দেয়া। ঠিক কিনা বলেন? হাতে মারামারি করতেছি। এই মারামারির মূল কারণ হলো জবান। কারণ ছোট্ট একটা গুস্তের টুকরা, এটাকে আমি হেফাজত করতে পারি নাই, তাহলে আমি মার খেতাম না কেন? মার খাইব? আমার ঘরে অশান্তি আইব না, কার ঘরে অশান্তি আসবে? নামাজের নামে খবর নাই, ইবাদতের নামে খবর নাই, আর সারাদিন দৌড়াদৌড়ি আর গুনাহ কাজ, এদিক দিয়ে সিডি দোকানে বসে থাকে, ওইদিক দিয়ে সিডি দোকানে বসে থাকে, বসে যত গল্প গুজব আছে, যত অশ্লীল কথা আছে, যত গালমন্দ আছে, যত ধরনের গীবত আছে, সব কিছু করতেছি। তাহলে শান্তি আসবে কেমনে? আল্লাহর স্মরণ করি না, নামাজও পড়ি না, অথচ এই মুখ দিয়ে বেহুদা কথা চেয়ে যদি আমি কি করি, জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে যাইব কোথায়? জান্নাতে চলে দেবো। দুনিয়া বিপদ থেকে বাঁচতে পারবো। আমার দুনিয়াতে বিপদ থেকে বাঁচারও দরকার নাই, জান্নাতে যাওয়ারও দরকার নাই। বেঈমান কাফেরের সাথে দুনিয়াতে চলতাছি, মরা পরে এদের সাথে গিয়ে চলবো আমাকে গিয়া। আমার মনটা তৈরি করে রাখছি এমনি, ঠিক কিনা? আপনি আমি যে মারা যাব, কবরে চলে যাব, আমি কি নিয়ে যাব একবার তো চিন্তা করি না। একটা আয়াত করে শেষ করে নেই, আর করতাম না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তুমি আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর দিকে তাকাও, আমি আল্লাহর দিকে তাকাও। যে তোমরা কবরের দিকে তাকাও, কিয়ামতের মাঠের দিকে তাকাও, হাসরের মাঠের দিকে তাকাও, কবর যে তুমি যাইবা, কবরে কি তৈরি করছো, কবরে যে যখন যাইবা, কবরে যাওয়ার জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করছো, আগামী কালকে তুমি কি করবা। মাযা তাকসিবু গাদা, যে আমার মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পর আমি কি নিয়ে যাব, আমার কবরটা কতটুকু শান্তি হবে, আমার কবরটা কতটুকু আরাম আয়েশের হবে, আমার কবরের মধ্যে কি ফুলের বিছানা আছে, আমার কবরের মধ্যে কি কোনো লেপতোষক আছে, আমার কবরের মধ্যে কি কোনো কম্বল আছে, কোনো কিছু নাই, আমার কবরের মধ্যে কি খাবার আছে, এগুলা চিন্তা নাই। দুনিয়ার চিন্তা, দুনিয়ার চিন্তা, শুধু দুনিয়া নিয়ে আমি ব্যস্ত, দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আমি কবর নিয়ে ব্যস্ত না। দুনিয়ার ঘরটা কত সুন্দর করব, দুনিয়ার বাথরুমটা কত সুন্দর করব, মাত্র 5 মিনিট 10 মিনিট আমি টয়লেট সারবো, এই 5 মিনিট 10 মিনিট টয়লেটের জন্য আমার জীবনটা বিলীন করতেছি, আর এই 5 মিনিট 10 মিনিট টয়লেটের জন্য আমি টাইলস দেয়া বাথরুম করতেছি, কিন্তু আমার কবরটা উন্নত করার কোনো খবর নাই। ঠিক কিনা বলেন? কবর উন্নত আছে? মাত্র 10 মিনিটকে বাথরুম করা, বাবারে টাইলস কত হাই কোয়ালিটির বাথরুম করি।